জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে আগরতলা রেলি এবং আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। আমাদের প্রতিদিনের কাজে বিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত। বিজ্ঞানকে বাদ দিয়ে একাধিক কল্পনা করা যায় না, এই অভিমত ত্রিপুরা সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের। জাতীয় বিজ্ঞান দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলো বলেন তিনি। প্রতি বছর আটাশে ফেব্রুয়ারি দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে দেশ জুড়ে উদযাপন করা হয়। এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার রাজ্য তিনটি পালন করা হয়। রাজ্যের মূল কর্মসূচিটি অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলা সুকান্ত একাডেমিতে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী এই কথাগুলো বলেন। মন্ত্রীর পাশাপাশি বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের আধিকারিকরাও অনুষ্ঠানে ছিলেন। জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে আলোচনা চক্রের পাশাপাশি আগরতলা শহরে এক র্যালিও আয়োজন করা হয়। এদিন এই র্যালিতে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি বিজ্ঞান মনস্ক মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমাদের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা যোগাযোগ আয়োগ এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবসের হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য কেন্দ্র ভারতবর্ষে ভারত সরকারের কাছে উনিশশো ছিয়াশি সালে সেখানে আবেদন রাখা হয়েছিল এবং ভারত সরকার এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে যারা অনুমোদন দেয়, সেটা সরকারিভাবে উনিশশো সাতাশি সনে সেটা শুরু হয়। তারপর থেকেই এই জাতীয় বিজ্ঞান দিবস প্রত্যেক বছর পালিত হয়ে থাকে। এই বছর স্পেশালি যেখানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।